আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন বিধ্বস্ত একটা অঞ্চলের ছবি, এগুলো আসলে গাজার না, এগুলো ইরানের হামলায় ইসরায়েলের আসলে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেইগুলো। এতদিন তারা গাজাকে এইভাবেই ধ্বংস করেছে প্রতিনিয়ত, এখন নিজেরাও এই ধ্বংসের মধ্যে পতিত হয়েছে। তো আসুন, আমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ক্ষেপণাস্ত্র যাচ্ছে ইসরায়েলের দিকে, তেল আবিব শহরের দিকে। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে ইসরায়েলের অত্যাধুনিক যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, সেগুলোও কিন্তু সবগুলো হামলা ঠেকাইতে পারে নাই। তারপরে ইউএসএ এবং জর্ডানও অনেকগুলো হামলা ঠেকাইছে, কিন্তু সবগুলো ঠেকাইতে পারে না, যার ফলে অনেকগুলো কামিকাজি ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু আঘাত হানে ইসরায়েলের ওপর। সেখান থেকে কিন্তু এই যে ছবিগুলো দেখলেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আরও অনেক ক্ষয়ক্ষতি তারা জানায়নি, যেমন বিশেষ করে সামরিক ক্ষয়ক্ষতি তারা কিন্তু টোটালি জানতে দিচ্ছে না। এই যে দেখেন, এই একটা ছবি দেখতেছেন, এটা কিন্তু ইসরায়েলের একজন নৌবাহিনীর কমান্ডার, সে নাকি নিহত হয়েছে। এই যে দুইটা ফটো কার্ড দেখতেছেন, এই ফটো কার্ডে বরাত দিয়ে আমি বলতেছি, সঠিক আমি জানি না। তবে ক্ষয়ক্ষতি অনেকগুলো হয়েছে এবং শোনা যাচ্ছে যে তাদের পরমাণু স্থাপনার উপরেও হামলা হয়েছে বিভিন্নভাবে। আর এটা সরাসরি নিউজ পোর্টালেই দেখলাম যে তাদের এই এগুলো বলা সম্পর্কে রেস্ট্রিকশন দিয়েছে ওই দেশের সরকার।